আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব সমবায় অধিদপ্তরের একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবে। তো এখানে 17টি ক্যাটাগরিতে প্রায় 511 জন লোক দিবে এবং এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে 16ই মার্চ 2025 এবং এটা একটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এটা পূর্বে প্রকাশ করেছিল এবং নতুন করে আবার এটা সংশোধন করে তারা প্রকাশ করছে। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, সমবায় অধিদপ্তরের আওতাধীন পরিচালন রাজস্ব বাজেটভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদ সমূহ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে পদের পাশে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা ও নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে প্রত্যেকটা পদের ক্ষেত্রে বয়স কিন্তু 18 থেকে 32 বছর পর্যন্ত এবং 1 থেকে 4 নং যে পদ, এই 1 থেকে 4 নং পদে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং 5 থেকে 17 নং পদ পর্যন্ত খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো দেখেন 1 নম্বর যে পদ, সেটা হলো পরিদর্শক। এখানে 22তম গ্রেডে বেতন প্রদান করবে, 12তম গ্রেডে বেতন প্রদান করবে এবং এই পদের জন্য তারা 34 জন লোক নিয়োগ দিবে তারা। এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাস। এবং 2 নম্বরে যে পদ মহিলা পরিদর্শক, এখানে একজন লোক নিবে। আপনি যদি দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাস হন তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং প্রশিক্ষক পদে তারা 16 জন লোক নিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। এবং 4 নম্বরে যে পদ ফিল্ড ইনভেস্টিগেটর, 19 জন লোক নেবে এই পদে এবং কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান বা অর্থনীতি সহ তৃতীয় শ্রেণীতে স্নাতক পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো 5 নম্বরের যে পদ কম্পিউটার, এবং এই পদে তারা লোক নেবে 2 জন এবং আপনি যদি কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে গণিত বা পরিসংখ্যান বিভাগে স্নাতক পাশ হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 6 নম্বরের যে পদ সহকারী পরিদর্শক, এখানে 105 জন লোক নেবে, তৃতীয় শ্রেণীতে স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং 7 নম্বরের যে পদ মহিলা সহকারী পরিদর্শক, 2 জন লোক নেবে, স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। এবং সহকারী প্রশিক্ষক 11 জন লোক নেবে, স্নাতক পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং ষাটমুদ্রা কাম কম্পিউটার অপারেটর পদে তারা 2 জন লোক নেবে, দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এবং ষাটলিপিতে আপনার গতি থাকতে হবে বাংলায় 45, ইংরেজিতে 70 এবং কম্পিউটার মুদ্রা করে আপনার গতি থাকতে হবে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ। এবং 10 নম্বর যে পদ ড্রাইভার, ড্রাইভার পদে তার 6 জন লোক নেবে, অষ্টম শ্রেণী পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 11 নম্বর পদ তাঁত সুপারভাইজার, তাঁত সুপারভাইজার পদে তারা ৫ জন লোক নিবে। আপনি যদি সহকারী বয়ন স্কুল বা শিক্ষিত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্সে উত্তীর্ণ হন, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। এবং ১২ নম্বর যে পদ ক্যাশিয়ার পদে তারা ৭ জন লোক নিবে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হন বাণিজ্যিক বিভাগ থেকে এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে আপনাকে অগ্রাধিকার প্রদান করা হবে। ১৩ নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে তাহলে ১০৮ জন লোক নিবে। আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০, ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। এবং ১৪ নম্বর যে পদ ডাটা এন্ট্রি অপারেটর, একজন লোক নিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং এই পদের জন্য আপনার কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় ২০, ইংরেজিতে ২০ শব্দ গতি থাকতে হবে। ১৫ নম্বর যে পদ সহকারী ফিল্ম অপারেটর, দুইজন লোক নিবে। এখানে আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং তবে প্রজেক্টর বা জেনারেটর চালানোর কাজ যারা অভিজ্ঞ তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করবে। এবং নৈশ প্রহরীর পদে তারা ৪ জন লোক নেবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এবং অফিস সহায়ক পদে ১৮৯ জন লোক নেবে। এখানে এসএসসি পাশ হলে আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার আরো কিছু বিষয় জানতে হবে। যেমন এখানে কি বলছে, বিশেষ দ্রষ্টব্য। বিশেষ দ্রষ্টব্য কি বলছে, সমবায় অধিদপ্তরে এত নং স্মারকে ১৫ মার্চ ২০২২ তারিখে জারিকৃত বিজ্ঞপ্তি মোতাবেক যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ ২০২২ সালে ১৫ মার্চ তারিখ মার্চে যারা আবেদন করেছিলেন তাদের নতুন করে এখানে আবেদন করার কোনো প্রয়োজন নেই। এবং আরো কি শর্তাবলী বলা আছে দেখেন, নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত নিয়মাবলী আপনার অনলাইনে www.coop.gov.bd এখানে গিয়ে আপনার বিস্তারিত জানতে পারবেন। এবং প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং সকল পদে ২০শে মার্চ ২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণ এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছে তারা অবশ্যই আবেদনপত্র পূরণ করার সময় ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট এর করে টিক চিহ্ন দিবেন। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় আপনার অনাপত্তিপত্রের মূল কপি আপনাকে উপস্থাপন করতে হবে এবং মৌখিক পরীক্ষায় আপনার কি কি কাগজপত্র সংযুক্ত করতে হবে নিয়ে উপস্থাপন করতে হবে। দেখেন কি বলছে এখানে, মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের ফটোকপি সহ নিম্নোক্ত কাগজপত্র দিয়ে আপনাকে নিয়ে উপস্থাপন করতে হবে। কি কি, প্রথমে কি বলছে, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সদ্য তোলা পাসপোর্ট সাইজ 2 কপি রঙিন সতেজ ছবি, মুক্তিযোদ্ধা কোটা শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্র, পেশাদার ড্রাইভিং লাইসেন্স ও অভিজ্ঞতা সনদের সনদপত্র জমা দিতে হবে। এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদপত্র এবং মৌখিক পরীক্ষার সময় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইট হতে প্রকাশিত প্রমাণ হিসেবে নাগরিক সত্যায়িত অনুলিপি দাখিল করতে হবে। তো আপনারা এই পদে যদি আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটটি হলো coop.teletalk.com.bd এবং আবেদনের শুরুর তারিখ হলো 20শে মার্চ 2025 সকাল 10টা থেকে এবং শেষ হবে এপ্রিলের 17 তারিখ 2025 বিকাল 5টা। এই সময় আপনি আবেদনটা করবেন এবং আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে, কারণ কি বলা আছে 1 থেকে 4 নং পদের জন্য আপনার কাছ থেকে 168 টাকা এবং 4 থেকে 14 নং পদের জন্য 112 টাকা এবং 15 থেকে 17 নং পদের জন্য 56 টাকা আপনার কাছ থেকে চার্জ কর্তন করবে। তবে উল্লেখ্য যে সকল পদের ক্ষেত্রে অনগ্রসর জাতিগোষ্ঠী যেমন ক্ষুদ্র, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লোকের প্রার্থী সবার ক্ষেত্রে এখানে সকল পদে 56 টাকা চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আপনাদের এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, আর যে শর্তগুলো আছে সবগুলো শর্ত আপনারা ভালোভাবে পড়বেন। হ্যাঁ, ভালোভাবে পড়ে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর করবে তো অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।